Hello everyone, good morning. তো আমরা এই মাত্রই চাটা খেয়েছি। চা খেয়ে যে এনাকে একটু শুইয়ে দিয়েছি। কি হাসছিল জানিস বাবা? হ্যাঁ,
তো সকাল সকাল আমাদের চা ফা খাওয়া হয়ে গেল,
সকাল সকাল না, অনেকটাই বেলা হয়ে গেছে।
অনেকটাই বেলা হয়ে গেল চাটা খেতে আমাদের।
হ্যাঁ, কিন্তু অন্যদিন এর থেকে অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর হ্যাঁ,
না সে তাড়াতাড়ি উঠেছি তাড়াতাড়ি, কিন্তু চাটা খেতে একটু দেরি হয়ে গেছে।
কারণ আমাদের এখানে সরস্বতী পুজো হবে।
আর সেই প্যান্ডেলের বাস বাদ দিয়ে এসেছিল,
হ্যাঁ, একটু তাড়াতাড়ি হয়ে বাস বাঁধতে চলে এসেছি এবারে।
এই জন্য তাড়াতাড়ি আমাকে ঘুম থেকে ডেকে তুলেছে, তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে তুলে দিয়েছিল।
এখন রান্না করব, অনেক কাজ আছে। আর এদিকে এদিকে আরেকজন,
হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরে একদম তাজা তাজা মেনু রান্না হচ্ছে। বউ আমার রান্না করছে এখন। এখানে হচ্ছে সোয়াবিন রান্না হচ্ছে, একদম মাংসের থেকেও বেশি টেস্ট করে ও যখন সোয়াবিন রান্না করে, তো প্রচুর টেস্ট হয়। মানে আমি মাংস ভুলে যাই তখন, মাংস খাওয়া ভুলে যাই, এত সুন্দর ও সোয়াবিন রান্না করে। তোমাদের
এই যে সয়াবিন ভেজে রেখেছি, তার এই যে আবার দুখানা খেয়ে নিল।
একটা খেয়েছি, ছেলে দুটো খেয়েছে, আমি একটা খেয়েছি।
ও একটা খেয়েছো, তোমার ছেলে দুটো খেলো।
তো বলছি না, ও যখন সোয়াবিন রান্না করে তখন আমি মাংস মাংস কথা সব ভুলে যাই। আর কি রান্না হচ্ছে আর?
হ্যাঁ, আর বিট গাজর ভাজা, মানে শুধু বিট গাজর নয়, ওর মধ্যে আরো অনেক কিছুই আছে।
আর
আর হচ্ছে গিয়ে বাঁধাকপি করেছি কালকে রাত্রে মাছের মাথা দিয়ে, সেটা তো আছেই, মানে আজকে খাবো বলে একেবারে বেশি করে করে রেখেছি।
তো সেটা রয়েছে। তো চলো আজকে দুপুরের মেনু আমাদের হচ্ছে সোয়াবিন, বিট গাজর ভাজা আর হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। এটাই হচ্ছে আমাদের দুপুরে। আর তুই কি করছিস এখানে? চলো বন্ধুরা,
আমার রান্না বান্না কমপ্লিট, স্নানও হয়ে গেছে।
আমারও স্নান হয়ে গেছে,
ওর স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমার যেহেতু কাজ ছিল, কাজ বাজ করে নিয়েছি। তো চলো তোমাদের দেখাই যে কি কি রান্না করেছি, মানে কি কি রান্না করেছি বলেছি, দেখাই। তো এখানে আছে হচ্ছে বাঁধাকপি, এটা গরম করেছি, কালকে ছিল। আর এখানে আছে হচ্ছে সেই সয়াবিন, পুরো মাংসের মতনই লাগছে দেখতে সয়াবিনটা সত্যি। আর করেছি হচ্ছে পেঁয়াজ ও বিট গাজর ভাজা। আর এখানে আছে হচ্ছে এই যে বিট গাজর মটরশুঁটি দিয়ে ভাজা। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে? আর আজকে বাইরে জল পড়ছে, এই যে, এই জন্য সবাই কাজ বাজ করছে।
মানে এই টাইমে আমাদের এখানে সচরাচর জল থাকে না, কিছুদিন কিছুদিন ধরে জলটা পড়ছে, কারণ হচ্ছে পাইপ লাইনের কাজ হচ্ছে, এই জন্যই জল পড়ছে।
কিছুদিন ধরে পড়ছে মনে হচ্ছে। তো চলো টাটা।
টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে।
তো চলো।
টাটা।